চলুন, আজ আমরা সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা অসাধারণ এক ছোট গল্প জাহাজির জগতে ডুব দিই। এই গল্পটা জীবন আর তার অর্থ নিয়ে এমন কিছু গভীর প্রশ্ন তুলে ধরে যা আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে। গল্পটা শুরু হচ্ছে জানেন কখন? একদম ভোরের ঠিক আগে, যখন চারপাশটা শান্ত, একটু রহস্যময়। একটা মালবাহী জাহাজের ভেতর থেকে ভেসে আসছে ইঞ্জিনের মৃদু একটা গুঞ্জন। আর এই আওয়াজটাই যেন জানান দিচ্ছে আরও একটা লম্বা, অন্তহীন যাত্রা শুরু হতে চলেছে। এই জীবনটা আসলে দুইটা জগতের ঠিক মাঝখানে। এখানে জীবন কাটে বিশাল, উদাসীন এক সমুদ্রের বুকে, ডাঙার ওই চেনা আন্তকতা থেকে বহুদূরে। আর এখানেই আমাদের সাথে পরিচয় হয় গল্পের মূল চরিত্র করিম সারেংয়ের। সমুদ্রে এতগুলো বছর কাটিয়েছেন যে তার মধ্যে একটা কর্তৃত্বের ভাব চলে এসেছে, কিন্তু তার সাথে মিশে আছে এক গভীর, একেবারে হাড় কাঁপানো একাকিত্ব।
এখন এই গল্পের সবচেয়ে মজার দিকটা হল জাহাজের দুটো প্রধান চরিত্রের মধ্যে যে বিশাল পার্থক্য সেটা।
দেখুন, একদিকে রয়েছেন করিম, কয়েক দশক ধরে সমুদ্রে থাকতে থাকতে যিনি একদম পাথরের মতো শক্ত হয়ে গেছেন। আর ঠিক তার উল্টো দিকে আছে সাত্তার, জাহাজের এক নতুন খালাসি। এটাই তার প্রথম যাত্রা। ছেলেটার মনে এখনও বাড়ির জন্য টান, চোখে মুখে সারল্য মাখা। সাত্তারকে দেখলে মনে হয় সে যেন তারুণ্যের আশা আর স্বপ্নের এক প্রতীক। সে ভাবছে এই যাত্রাটা দারুণ এক অ্যাডভেঞ্চার হতে চলেছে, কিন্তু সে একদমই জানে না যে এই সমুদ্র তার জন্য কতটা কঠিন শিক্ষা নিয়ে অপেক্ষা করছে।
আর এই যে দুজনের মধ্যে অসাধারণ একটা বৈপরীত্য, এটাই কিন্তু গল্পের মূল সংঘাতের মঞ্চটা তৈরি করে দেয়, একটা হৃদয় বিদারক সংঘাত।
কি হয়েছিল? সারা রাত হাড়ভাঙা খাটুনির পর সাত্তার একটুখানি বসার ফুরসত পেয়েছিল। ঠিক তখনই একজন অফিসার তাকে দেখে ফেলে আর কোনো কথা ছাড়াই সজোরে একটা লাথি মারে তাকে। এই একটা আঘাত, এটা শুধু সাত্তারের শরীরের ওপর আঘাত ছিল না, এটা ছিল তার সরল বিশ্বাসের জগতের ওপর প্রচণ্ড এক আঘাত, যা সবকিছু ভেঙে চুরমার করে দেয়। সে কান্নায় ভেঙে পড়ে, কারণ পৃথিবীটা তার কল্পনার মতো সুন্দর নয়। করিম সারেং যখন ঘটনাটা শোনেন, তার ভেতরে ছেলেটার জন্য একটা তীব্র রাগ জেগে ওঠে। কিন্তু পরক্ষণেই এক তিক্ত হতাশায় ছেয়ে যায় মনটা, কারণ তিনি তো জানেন এই নিষ্ঠুরতাই এখানকার নিয়ম। চলুন এবার দেখি কিভাবে এই একটা ঘটনাই করিমকে তার নিজের জীবনটা নিয়ে নতুন করে প্রশ্ন করতে বাধ্য করে। সাত্তারের ওই কষ্টটা দেখে করিম যেন আয়নার মতো নিজের জীবনটাকে দেখতে পান। কয়েক দশক ধরে এই যে সমুদ্রে ভেসে বেড়ালেন, এর শেষটা কোথায়? কি লাভ হলো এতে? আর ঠিক তখনই তার ভেতর থেকে বেরিয়ে আসে এই প্রশ্নটা। ঈশ্বরের কাছে তার এই আর্তনাদই যেন গল্পের মূল সুর, একটা গভীর শূন্যতায় ভরা জীবনের মানে খুঁজে পাওয়ার ডেসপারেট এক চেষ্টা।
এই ঘটনাটা করিমের কাছে একদম পরিষ্কার করে দেয় যে তার পুরো জীবনটাই আসলে একটা ফাঁপা খোলসের মতো, একটা লম্বা যাত্রা যা তাকে কোথাও পৌঁছাতে পারেনি।
এই যে শূন্যতার অনুভূতি, এটা কিন্তু গল্পের একেবারে মাইয় আশয়, মানে শিকড়হীন জীবনের সাথে সরাসরি জড়িত।
গল্পটা খুব সুন্দরভাবে ডাঙার জীবনের সাথে জাহাজি জীবনের তুলনা করে। ডাঙার জীবন মানে মাটি, পরিবার, একটা শিকড়। আর জাহাজি জীবন, সে তো শুধুই ভেসে চলা, নিঃসঙ্গতা আর এক অন্তহীন নোঙরবিহীন যাত্রা।
করিম নিজের জীবনের দিকে তাকিয়ে আর সাত্তারের ভবিষ্যতের কথা ভেবে একটা ভয়ঙ্কর চক্র দেখতে পান। একটা জীবন থেকে পালিয়ে এসে এমন আরেকটা জীবনে আটকে পড়া, যেটা আরও বেশি একাকী আর অর্থহীন।
তিনি বুঝতে পারেন সাত্তারকে এই পৃথিবীর কঠিন সত্যিগুলো থেকে বাঁচানো তার পক্ষে সম্ভব না। এখানে টিকে থাকতে হলে ছেলেটাকেও তার ভেতরের সারল্যকে মেরে ফেলতে হবে, বাকিদের মতোই কঠিন হতে হবে।
একটা খুব করুণ মুহূর্ত আসে যখন করিম সাত্তারকে তার পরিবারের কথা জিজ্ঞেস করেন। আর ছেলেটা যখন তার মা, বাবা, ভাই বোনের কথা বলতে থাকে, করিম একদম চুপ হয়ে যান, কারণ তার নিজের তো কেউ নেই।
সংখ্যাটা হল শূন্য। হ্যাঁ, করিম সারেঙ্গের জন্য ডাঙায় ফেরার পর কেউ অপেক্ষা করে না। পৃথিবীতে তার নিজের বলার মতো, তার শিকড় বলার মতো আর কিচ্ছু বাকি নেই।
করিমের শেষ উপলব্ধিটা হল এই যে সারাটা জীবন ধরে তিনি পৃথিবী ঘুরে বেড়ালেন, তাতে তিনি আসলে কোথাও পৌঁছাননি, বরং একটা বৃত্তের মতো ঘুরে আবার সেই শুরুর জায়গাতেই ফিরে এসেছেন। কিন্তু এখন তিনি বৃদ্ধ, একা, আর এই যাত্রা তাকে ভেতর থেকে একেবারে শূন্য করে দিয়েছে।
জাহাজি গল্পটা শেষ হয় আমাদের সামনে এই মারাত্মক প্রশ্নটা রেখে, আচ্ছা, সব যাত্রার শেষে কি সত্যিই কোনো অর্থ খুঁজে পাওয়া যায়? এই প্রশ্নটা শুধু একজন নাবিকের জীবনের নয়, আমাদের নিজেদের জীবনেরও।